হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন Abu Hasnat vlog. তো বন্ধুরা, অনেকদিন পরে ক্যামেরার সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা খুবই ইনফরমেশনমূলক। আমার মনে হয়েছে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা উচিত, এজন্য আপনাদেরকে দেওয়া। সেটা হচ্ছে মস্কোতে বিশেষ করে পাবলিক ট্রান্সপোর্ট যখন আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু একটা ভুলের কারণে আপনারা একটা মামলা খেতে পারেন। আর আপনারা সবাই জানেন, যদি আপনাদের নামে মামলা থাকে তো আপনাদের সেটেলমেন্টের বিষয়ে যখন আপনি পিআর পেতে যাবেন তখন কিন্তু তারা চেক দেয়। তো আপনার নামে যদি মামলা থাকে তাহলে কিন্তু আপনার পিআর পেতে একটা ঝামেলা হবে। তো আমাদের সবার এই বিষয়ে সচেতন হওয়া উচিত। তো আপনি যখন বিশেষ করে সিটির বাস, যেগুলো ব্লু কালারের বাস বা সিটির বাইরে যে বাসগুলো ব্যবহার করেন, যে কোনো বাস ব্যবহার করেন না কেন, আপনারা সবাই চেষ্টা করবেন যে একটা বিমান যাচ্ছে, বিমানের অনেক সাউন্ড একটু চলে যায়। তো আপনারা যে কোনো বাস ব্যবহার করেন না কেন, আপনারা যখন বাসের ভাড়া দিবেন তখন আপনারা চেষ্টা করবেন কার্ডে পেমেন্ট করার জন্য। আসলে রাশিয়াতে কিন্তু কার্ড পেমেন্ট সবচেয়ে বেশি হয়, ক্যাশ খুবই কম হয়। আর কার্ড ছাড়া যদি আপনারা পেমেন্ট করেন তাহলে আপনাদের মামলা দেওয়ার সম্ভাবনা থাকে, কারণ কার্ডে পেমেন্ট করলে সেটা সরাসরি সরকারের ফান্ডে যায়। আর যদি ক্যাশে পেমেন্ট করেন তাহলে সেটা বাস ড্রাইভার, কিছু অসাধু বাস ড্রাইভার আছে তারা নিজেদের পকেটে ভরে ফেলে। তো তখন যারা পকেটে ভরে ফেলে তখন কিন্তু সেই টাকা থেকে সরকারের ট্যাক্স যায় না, সেই টাকাটা পুরো তারা খেয়ে ফেলে। তো এই জিনিসগুলো চেক করার জন্য মাঝে মাঝেই দেখবেন বিভিন্ন পুলিশ আপনার গাড়িতে উঠবে এবং আপনাদেরকে সবাই চেক করবে। এবং আপনাদেরকে সেই বিষয়টা জানানোর জন্য আমার সাথে সাম্প্রতিক যে ঘটনাটা ঘটছে সেটা আমি ভিডিওতে ক্যাপচার করে ফেলছি। আপনার ভিডিওতে দেখেই দেখতে পাচ্ছেন যে তিনটা মহিলা পুলিশ গাড়িতে উঠছে এবং চেক দিচ্ছে। আপনাদের যে হাতে যে ছোট্ট মেশিনটা দেখছেন, সবার কিন্তু কার্ড পাঞ্চ করতেছে। তো কার্ড পাঞ্চ করলে তারা বুঝে ফেলে যে আপনি তাদেরকে পেমেন্ট করছেন কিনা। আর যদি কার্ড পাঞ্চ করে যদি দেখে যদি আপনার পেমেন্ট এখানে শো করে নাই, তাহলে কিন্তু আপনার সাথে সাথে 2000 টাকার একটা মামলা দিবে। 2000 টাকা বলতে 2000 রুবেল। তো আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন। আর এই আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকটা কাগজে তারা কিছু লিখছে, এটা কিন্তু মামলার কাগজ। অলরেডি তিনটা রাশিয়ান যারা নিজেদের দেশের লোক হয়েও তারা কিন্তু মামলা খেয়ে গেল। তো এই আইন থেকে বা এই রুলস থেকে আপনি কিন্তু পার পাবেন না। তো আপনি এই বিষয়ে খেয়াল রাখবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেশান। আর আমি হচ্ছে স্টুডেন্ট রিলেটেড ভিডিও তৈরি করি, অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকে অনেক ইনফরমেশান জানতে চান। আমি আসলে অনেক ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না। এই ভিডিওটা দিছি প্রায় এক মাস পরে, 32 দিন পরে আমি চেক করে দেখলাম। তা আসলে আমার মনে হয়েছে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আমি চেষ্টা করব মাঝে মাঝে এরকম ইনফরমেটিভ ভিডিও দিয়ে আপনাদের হেল্প করার। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।